বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকে একটি নতুন বিষয় নিয়ে আমি উপস্থিত হয়েছি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, রবীন্দ্রনাথ ঠাকুরের রূপক সাংকেতিক নাটক তাসের দেশ। তাসের দেশ নাটকের কাহিনী ও বিষয়বস্তু। একটি আষাঢ়ে গল্প নামে রবীন্দ্রনাথের একটি গল্প ছিল। গল্পটি বারোশো নিরানব্বই সালে লিখিত হয়েছিল। সেই ছোট গল্পেরই নাট্যরূপ হল তাসের দেশ। জড়তা থেকে মুক্তির তত্ত্ব রবীন্দ্রনাথের বহু রচনার বিষয়বস্তু হয়েছে। গতির মহিমা ও যৌবনের জয়গান কবি তার কবিতা, গান, গল্প ও নাটকের মধ্যে প্রকাশ করেছেন। তাসের দেশে জড়তা থেকে মুক্তির কথা, গতির মহিমা ও যৌবনের জয়গান করা হয়েছে। নাটকে যে রাজ্যের চিত্র আঁকা হয়েছে তা পরিবর্তন বিমুখ, নিয়ম শাসিত একটি দেশ। গতানুগতিকভাবে সেখানকার জীবনধারা প্রবাহিত হয়। জীবন সেখানে চাঞ্চল্যবিহীন। সেখানকার জীবনে গতির কোনো আলোড়ন নেই, কোনো শিহরণ নেই। অচলায়তনের পরিপূর্ণ স্তব্ধতা সেখানে সর্বদা বিরাজিত। সেখানে কোনো হাসি নেই, আনন্দের সূর্যালোক নেই। সেখানকার সবই নিয়মে চলে। চিরাচরিত নিয়মের এতটুকু ব্যত্যয় সেখানে হবার নয়। তাদের কণ্ঠে গান ওঠে, চলো নিয়ম মতে, দূরে তাকিও নাকো, ঘাড় বাঁকিও নাকো, চলো সমান পথে। হেরো অরণ্য ওই হোতা শৃঙ্খলা কই, পাগল ঝর্ণাগুলো দক্ষিণ পর্বতে। ওদিকে চেও না, চেও না, যেও না, যেও না, চলো সমান পথে। পাছে নিয়ম ও শৃঙ্খলা বিনষ্ট হয় সেই আশঙ্কায় এরা অরণ্যের দিকে তাকাতে চায় না, ঝর্ণার দিকে দৃষ্টিকে প্রসারিত করে না। গল্পগুচ্ছের একটি আষাঢ়ে গল্পে তাসের দেশের বর্ণনা ছিল এইরকমই। দূর সমুদ্রের মধ্যে একটা দ্বীপ, সেখানে কেবল তাসের সাহেব, তাসের বিবি, টেক্কা, গোলামের বাস।
দুরি তিরি থেকে নহল দহলা পর্যন্ত আরও অনেক গৃহস্থ আছে, কিন্তু তারা উচ্চ জাতীয় নয়। টেক্কা সাহেব গোলাম, এই তিনটেই হচ্ছে প্রধান বর্ণ। নহলারা অন্তজ শ্রেণীর, তাদের সঙ্গে এক পংক্তিতে বসবার যোগ্য নয়। কিন্তু চমৎকার শৃঙ্খলা, কার কত মূল্য এবং মর্যাদা তা বহুকাল থেকে স্থির হয়ে গিয়েছে, তা রেখামাত্র ইতস্তত হবার জো নেই। সকলে যথা নির্দিষ্ট মতে আপন আপন কাজ করে যায়। বংশাবলীক্রমে কেবল পূর্ববর্তী দিগের উপর দাগ বুলিয়ে চলা, কেবল নিয়মে চলাফেরা, নিয়মে যাওয়া আসা, নিয়মে ওঠা পড়া। অদৃশ্য হস্ত তাদেরকে চালনা করছে এবং তারা চলেছে। তাদের মুখে কোনো ভাবের পরিবর্তন নেই, চিরকাল একমাত্র ভাব ছাপ মারা রয়েছে, যেন ফ্যাল ফ্যাল ছবির মতো। মান্ধাতার আমল থেকে মাথার টুপি অবধি পায়ের জুতো পর্যন্ত অবিকল সমভাবে রয়েছে। কখনো কাউকে চিন্তা করতে হয় না, বিবেচনা করতে হয় না। সকলে মৌন নির্জীবভাবে নিঃশব্দে পদচারণা করে বেড়ায়। পতনের সময় নিঃশব্দে পড়ে যায় এবং অবিচলিত মুখশ্রী নিয়ে চিত হয়ে আকাশের দিকে তাকিয়ে থাকে। কারো কোনো আশা নেই, অভিলাষ নেই, ভয় নেই, নতুন পথে চলবার চেষ্টা নেই, হাসি নেই, কান্না নেই, সন্দেহ নেই, দ্বিধা নেই। খাঁচার মধ্যে যেমন পাখি ঝটপট করে, এই চিত্রিতবৎ মূর্তিগুলোর অন্তরে সেরকম কোনো একটা জীবন্ত প্রাণীর অশান্ত আক্ষেপের লক্ষণ দেখা যায় না। আশ্চর্য স্তব্ধতা এবং শান্তি, পরিপূর্ণ স্বস্তি এবং সন্তোষ। পথে ঘাটে গৃহে সকলে সুসংযত, সুবিহিত, শব্দ নাই, দ্বন্দ্ব নাই, উৎসাহ নাই, আগ্রহ নাই, কেবল নিত্য নৈমিত্তিক ক্ষুদ্র কাজ আর ক্ষুদ্র বিশ্রাম। নাটকে নিদ্রাবেশে আচ্ছন্ন এই তাসের দেশের বর্ণনা লেখক খুব চমৎকারভাবে করেছে। রাজপুত্র বলছে, এখানকার মানুষগুলো বেঁচেও নেই, মরেও নেই। সদাগর বলছে, সকালবেলায় দেখলুম বটে, ওরা কি একরকম চৌকো চৌকো চালে নড়ছে চড়ছে, তাকে ঘুমও বলে না, জাগাও বলে না। রাজপুত্র বলছে, আমার ঠিক মনে হলো কাব্যের কথা থেকে তার ছন্দটা বেরিয়ে এসেছে, অর্থের বালাই নেই, যেমন তেমন করে চলেছে। সদাগর বলছে, সবাই এরা কেমন চ্যাপ্টা, পেটে পিঠে এক, চলে একটু এগোয় না। বিধাতা এদের ভিতরটাতে হাওয়া ভরে দিতে ভুলে গেছেন, এদের মন বলে কোনো বালাই নেই। এই মন মরা দেশকে কি নতুন দেশ বলে? এ নতুনও না, পুরনোও না। রাজপুত্র বলে, হতাশ হয়েও না বন্ধু, এই ঢাকা পড়া দেশ, ঢাকা খুললে বেরিয়ে পড়বে নতুন রূপ।
তাসের দেশে পুরানো সঞ্চয় নিয়ে ফিরে ফিরে বেচাকেনা চলছিল। তাদের সত্যের পুঁজি ফুরিয়ে গিয়েছে, তাই পুরাতনের উপর দাগা বুলিয়ে তাদের দিন কাটছিল। আনন্দহীন, গতিবিহীন, অভ্যাসিকতা মন্থর এই নিয়মের দেশে অকস্মাৎ আবির্ভাব ঘটল এক রাজপুত্রের। এই রাজপুত্র স্থবিরের শাসন নাশন। অভ্যস্ত একঘেয়ে জীবনে তার ছিল বিতৃষ্ণা। নিরুদ্দেশের বুকে পাড়ি জমাইবার দুরন্ত বাসনা তার মধ্যে নিত্যই জাগত। নতুনের জন্য তার মধ্যে জাগত দুর্দমনীয় তৃষ্ণা। তাই সে ঘর ছেড়ে বের হয়েছিল অনির্দেশ অজানার উদ্দেশ্যে। রাজপুত্রের অশান্ত চিত্ত সমুদ্রের তীরে পড়ে থাকত। দিগন্তরোধী নীল গিরিমালার পরপারে সর্বদা সঞ্চরণ করে ফিরত। খুঁজত কোথায় পক্ষীরাজ ঘোড়া, কোথায় সাপের মাথার মণিক, কোথায় পারিজাত পুষ্প, কোথায় সোনার কাঠি রূপার কাঠি পাওয়া যায়, কোথায় সাত সমুদ্র তেরো নদীর পারে দুর্গম দৈত্য ভবনে স্বপ্ন সম্ভব আলোক সুন্দরী রাজকুমারী ঘুমিয়ে আছে, তা জানবার জন্য রাজপুত্রের মনে জাগত অপার কৌতূহল। তাই সে ঘর ছেড়ে দূরের যাত্রী হলো। তার সঙ্গী হলো এক সদাগর পুত্র। পথে রাজপুত্র সদাগর পুত্রের তরি বিপদ ঝড়ঝঞ্ঝার মধ্যে পড়ল, কিন্তু সত্য লাভের জন্য তারা যাত্রী হয়েছে। সত্যের আলোক রশ্মি তাদের সম্মুখে, তাই দুর্গম পথের দুর্যোগে তারা ভগ্ন উদ্যম হলো না। তাদের তরি ভরাডুবির হলো। বিপদ সমুদ্র পার হয়ে রাজপুত্র সদাগর পুত্র পৌঁছল তাসের দেশে। তাসের দেশ নাটকের রাজপুত্র যৌবনের দূত, চঞ্চলের দূত। রাজপুত্র আর সদাগর পুত্র তাসের দেশে বয়ে এনেছিল ঝড়ের বাণী। তাসের দেশে এদের আবির্ভাব যুগ যুগ সঞ্চিত আবর্জনা স্তূপ অপসারিত করার জন্য। রাজপুত্র আর সদাগর পুত্রের পরিচয় তাদের যাত্রার আনন্দ গানে। নতুনের সন্ধানে নতুন সমুদ্র তীরে যাত্রা করার নির্ভীকতা নিয়ে তারা তরি ভাসিয়েছিল। তারা গতির প্রতিভূ, বিদ্যুতের গতি এবং শক্তি তাদের ভিতরে ছিল সঞ্চিত। তাই তারা গিয়েছে, আমরা বেড়া ভাঙি, আমরা অশোক বনের রাঙা নেশায় রাঙি, ঝঞ্ঝার বন্ধন ছিন্ন করে দিই, আমরা বিদ্যুৎ। তাসের দেশে তারা এসেছিল জরাসন্ধের দুর্গটাকে ভেঙে ফেলে জীবনের জয়ধ্বজাকে উড়াতে, জীর্ণ জরা ঝরিয়ে দিয়ে প্রাণ ও পুরাণ ছড়িয়ে দিদার দিবি। এই ভাবের প্রতীক তারা তারা চেয়েছে গতির আবর্তে টেনে এনে নিষ্প্রাণ লোকগুলোর জীবন গড়ে তুলতে তারা চেয়েছে। বলাকার সর্বনাশে আগমন যেমন সমস্ত বাধাবিঘ্ন ভেদ করে মানুষকে অনন্তের পথে নিয়ে যাওয়ার জন্য, রাজপুত্র সদাগর পুত্রের তাসের দেশে আগমনও ঠিক সেই রকমই। সেখানকার লোকগুলোকে বৃহৎ জীবনের সামনে দাঁড় করিয়ে দেওয়া, তাদের একটা বৃহৎ জীবনের স্বাদ দেওয়া। এরা স্থির স্তব্ধ স্তিমিত প্রাণরাজ্যে এনেছিল গতি, এনেছিল চাঞ্চল্য। এদের আগমনে তাসের দেশে যে জড়তা ছিল তা ঘুচে গিয়েছিল। সেখানকার লোকগুলোর মধ্যে শুধু প্রাণ ধারণ, শুধু দিন যাপনের গ্লানি থেকে মুক্তির তৃষ্ণা জেগেছিল। রাজপুত্র সদাগর পুত্রের আগমনে তাসের দেশে নিয়মের জায়গায় সূচিত হয়েছে অনিয়ম। বাঁধা কাজের ভিতরে শুরু হয়ে গেছে আনন্দের আয়োজন। যেখানে ময়ূর গুনে গুনে পা ফেলত, নাচত সাবধানে, যেখানে অকস্মাৎ শুরু হইল ময়ূরের অনিয়মের নাচ পেখম ছড়িয়ে। কাজ ছাড়িয়ে ফুল তোলার জন্য মেতে উঠেছে তাসেরা। গান জেগেছে তাদের কণ্ঠে। আকাশ ভেঙে বাহিরটাকে লুট করে নেবার দুরন্ত বাসনা তাদের ভিতরে জেগেছে। তারা নতুন মানুষ হয়ে গিয়েছে। তাসের দেশের মেয়েরা জলের ধারাকে নকল করে বেনি বেঁধেছে, নতুন সাজে সজ্জিত হয়েছে। বিশ্ব প্রকৃতির আনন্দ, তার ছন্দ, তার স্বভাব তাসের দেশের মানুষেরা অনুসরণ করতে শিখেছে। প্রকৃতির আনন্দ ছন্দের দিকে সুদীর্ঘকাল তাদের দৃষ্টি পড়েনি। রাজপুত্র সদাগর পুত্রের আগমনে প্রকৃতি তাদের অমোঘ আকর্ষণে আকৃষ্ট করল। প্রকৃতির সাজসজ্জা এবং আনন্দের অনুসারী হয়ে উঠল তাসের দেশ। পুরাতনের আবৃত্তি তাসের দেশ ছাড়িয়েছে। রাজপুত্র সদাগর পুত্রের গায়ের হাওয়া লেগে তাসের দেশে এসেছে অশান্তির চঞ্চলতা। যে চঞ্চলতা মানুষকে অমৃতলোকের কূলে নিয়ে যায়, সেই চঞ্চলতা মুহূর্তে মুহূর্তে ব্যর্থতার আবৃত্তি আর তাদের ভালো লাগেনি। অলক্ষ্যের বেড়া, আলস্যের বেড়া, নির্জীবের গণ্ডি ঠেলে নিরর্থকের আবর্জনা সরিয়ে এগিয়ে চলার উন্মাদনা তাদের মধ্যে জেগে উঠেছে। অজানার অন্ধকারের মধ্যে ঝাঁপ দিয়ে পড়ে আলোর সন্ধান স্পৃহা জেগেছে। মুক্তির গান তাদের কণ্ঠে ফুটে উঠেছে। চিড়েতনি বলছে, চলো চলো বীর, মরণপণ করে বেরিয়ে পড়ি দুজনে মিলে। দেখতে পাচ্ছি যে সামনে কি যেন কি যেন কালো পাথরের ভ্রুকুটি ভেঙে চুরমার করতে হবে। ভেঙে মাথায় যদি পড়ে পড়ুক, পথ কাটতে হবে পাহাড়ের বুক ফাটিয়ে দিয়ে। কি করতে এসেছি এখানে? ছি ছি, কেন আছি? এ কি অর্থহীন দিন, কি প্রাণহীন রাত্রি, কি ব্যর্থতার আবৃত্তি মুহূর্তে মুহূর্তে। রুইতন বলছে, সাহস আছে তোমার সুন্দরী। চিড়েতনি বলছে, আছে আছে। রুইতন বলছে, অজানাকে ভয় করবে না। চিড়েতনি বলছে, না করবো না। রুইতন বলছে, পা যাবে ক্ষতবিক্ষত হয়ে পথ ফুরোতে চাইবে না। চিড়েতনি বলছে, কোন যুগে আমরা চলেছিলাম সেই দুর্গমে, রাত্রে ধরেছি মশাল তোমার সামনে, দিনে বয়েছি জয়ধ্বজা তোমার আগে আগে। আজ আর একবার উঠে দাঁড়াও, ভাঙতে হবে এখানে এই অলসের বেড়া, এই নির্জীবের গণ্ডি, ঠেলে ফেলতে হবে এই সব নিরর্থকের আবর্জনা। রুইতন বলছে, ছিঁড়ে ফেলো আবরণ, টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলো, মুক্ত হও, শুদ্ধ হও, পূর্ণ হও।
তারপরে দেখব ছক্কা পাঞ্জার প্রবেশ। ছক্কা বলছে, ওহে পঞ্জা, এ কি হলো বলো দেখি। পঞ্জা বলছে, ভারী লজ্জা হচ্ছে নিজের দিকে তাকিয়ে, মুড়ো মুড়ো কি করেছিলি এতদিন? রাজপুত্র সদাগর পুত্রের আগমনের পর থেকে একটা গভীর গ্লানিতে তাসের দেশের মানুষগুলোর মন ভরে গিয়েছে। যে দেশটিতে নৃত্যের উদ্বেল ছন্দ ছিল না, যে দেশ ছিল অবসাদগ্রস্ত, আনন্দ তরঙ্গ যেখানে স্তব্ধ হয়ে গিয়েছিল, সেই নিরানন্দ দেশে আনন্দের ও নবীনতার বাণী পৌঁছে দিয়েছিল রাজপুত্র সদাগর পুত্র। এখানেই তাসের দেশে এসেছে নতুন চেতনা, এখন তাসের দেশে এসেছে নতুন আনন্দ, দেশটি একেবারে নতুন হয়ে গিয়েছে। আর এখানেই গল্পের সমাপ্তি। যদি আলোচনাটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।